ইয়া হাইমুল কাইয়ুম, ইয়া কুদ্দুস সিররুল আজিজ, ইয়া গাউসুল আজম গাউস পাক, বাল ইনদা রাব্বিহিম ইয়ারজাকুন। এই পর্বে আলোচনা করব নামাজিদের সঙ্গে আল্লাহ থাকেন না। কেন নামাজিদের সঙ্গে আল্লাহ থাকেন না, এই বিষয়ে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নামাজ ইবনে জিয়াদ পড়ে, নামাজ মারওয়ান পড়ে, নামাজ আনাস ইবনে সীমারও পড়ে, এজিদও নামাজ পড়ে। হরে হরে সাহাবা মুয়াবিয়ার মতো মিঠা মুনাফিকও নামাজ পড়ে। আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরাট বিশাল মনোভাবের দরুন মুয়াবিয়াকে সাহাবীর মর্যাদা দিয়ে গেছেন। তাদের এই নামাজের ধরনটি দেখে মনে হতে যেন এরা মিঠা ফক্কর। হারুনার রশিদ, মামুন, মনসুর এরাও নামাজ পড়েছেন। আবার মহানবীর বংশের আওলাদরাও নামাজ পড়েছেন। নামাজ পড়েছেন মাওলা আলী ও খাতুনে জান্নাত ফাতেমা তুজ-জোহরা মা ফাতেমা। নামাজ পড়েছেন ইমাম হাসান, ইমাম হোসাইন। নামাজ পড়েছেন ইমাম জয়নাল আবিদিন, ইমাম আলী আকবর, ইমাম আলী আসগর, ইমাম কাসেম, ইমাম বাকের, ইমাম জাফর সাদেক, ইমাম মুসা কাজেম ও ইমাম আলী রেজা। নামাজ পড়েছেন ইমাম আলী তাকি, ইমাম আলী তাকি ও ইমাম হাসান আশকারি। নামাজ পড়েছেন গাউসুল আজম গাউসে পাক ও খাজা গরিবে নওয়াজ। সবাই নামাজ পড়েছেন। নামাজের শরিয়াতি বিষয়টি হল রুকুতে সুবহানাল্লাহ রব্বিল আজিম এবং সেজদায় সুবহানা রাব্বিল আলা তিনবার করে পড়তে হয়। ও অক্তিয়া নামাজের কথাটি কোরআনের কোথাও নাই এবং থাকতে পারে না। কোরআন গবেষণা করে এতটুকু পেলাম যে দমি নামাজের কথাটি সূরা মারিজের 23 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, কিন্তু নামাজিদের সঙ্গে আল্লাহ আছেন বা থাকেন এই কথাটি কোরআনে একটি বারও বলা হয়নি। ইন্নাল্লাহা মাস সাবিরিন কোরআনে আছে, কিন্তু ইন্নাল্লাহা মা আল মুসাল্লিন কোরআনের কোথাও নাই। আল্লাহ সবুরকারীর সঙ্গে থাকেন এই কথাটি কোরআনে বলা হলো, কিন্তু নামাজিদের সঙ্গে কেন আল্লাহ থাকেন না?
ইহার গোপন রহস্যটি বুঝতে পারলাম না। আরো মজার কথা হলো, আল্লাহ তাকওয়াকারীদের সঙ্গে থাকেন। খান্নাসমুক্ত নফসের অধিকারী মুহসিনের সঙ্গে আল্লাহ থাকেন এবং মুমিনদের সঙ্গেও আল্লাহ থাকেন, কিন্তু আমানুর সঙ্গে আল্লাহ থাকেন না। সমগ্র কোরআন তন্ন তন্ন করে খুঁজেও মাত্র চারটি স্থানে আল্লাহ আছে বলে ঘোষণা করা হয়েছে। আর সেই চারটি স্থান হল সবুরকারী, তাকওয়াকারী, মুমিন ও মুহাসসিন। কিন্তু একটি বারের তরেও আমানুর সঙ্গে আল্লাহ থাকেন কোরআনে বলা হয় নাই। কেন বলা হয় নাই এই রহস্য আমার জানা নাই। আর যদি কিছুটা জানা থাকে উহা বলিব না, বললে কাউ কাউ চিল্লাচিল্লি হবার সম্ভাবনা রয়েছে। এখন আপনারাই বুঝুন যে নামাজিদের সঙ্গে কেন আল্লাহ থাকেন না। আলোচনাটি বাবা জাহাঙ্গীরের কিতাব থেকে নেওয়া হলো। জয় গুরু।